নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বর্তমান পরিস্থিতি কী এবং চাপাডাঙ্গা চন্দ্রকোনা রোডে আজ নতুন পাঞ্জাবের বীজ আলুর দাম কী চলছে, পোখরাজ এবং জ্যোতির, তার সমস্ত তথ্য তুলে ধরব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে হিমঘরে আলু নিকাশি অতি দ্রুত গতিতে চলছে এবং নিকাশির পরিমাণ যথেষ্ট সন্তোষজনক। তাই আগামী দিনে আলুর দাম কেন বাড়ছে না তার প্রধান কারণ হিসেবে চাষি ভাই এবং সংরক্ষণকারীরা বলছেন, যেখানে সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম ঊর্ধ্বমুখী, কিছু কিছু অসাধু ব্যবসায়িক এবং হিমঘর মালিক তারা কিন্তু নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে পশ্চিমবঙ্গের বাজার দরের এই ডামাডোল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে এবং আগামী দিনে চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড হাতে নিয়ে তারা কিন্তু লাভের মুখ দেখতে চাইছে। কারণ সারা বছর জুড়েই এবছর আলুর দাম সেভাবে বাড়েনি, পাশাপাশি ব্যবসাদাররা যে আলু সংরক্ষণ করে রেখেছিল প্রথম দিকে তারা কিন্তু অল্প দামে বিক্রি করেছে, তাই সেই লস কিন্তু তুলে নেওয়ার পরিকল্পনা করছে, যে কারণে আলুর দামের এই স্থিতিশীল অবস্থা বা কিছুটা ডামাডোল পরিস্থিতি। তবে আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে, আলুর ঘাটতি রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। পশ্চিমবঙ্গেও ডিসেম্বর মাসের শেষ দিকে আলুর একটা ঘাটতি লক্ষ্য করা যাবে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, ধীরে ধীরে আলু বিক্রি করতে থাকুন। এখনও পর্যন্ত হাতে সময় রয়েছে তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ। পাশাপাশি আগামী দিনে আরও কিছুটা আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। যখনই হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা হবে অতি দ্রুত আপনাদের জানিয়ে দেব। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে বন্ড ও রেডি। পাশাপাশি আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বারোশো টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত, পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা থেকে সতেরোশো টাকা পর্যন্ত। তারকেশ্বরে আজ নতুন পাঞ্জাব বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ তেরোশো টাকা থেকে ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এছাড়াও জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত। বর্তমানে পোখরাজ আলুর চাহিদা বেশি থাকার কারণে পোখরাজ আলুর দাম কিন্তু জ্যোতি আলুর দামের থেকে কিছুটা বেশি রয়েছে। আজ বিভিন্ন ইউনিটে বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ দক্ষিণবঙ্গের বাজার দর কিছুটা স্থিতিশীল। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা।
কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁয়ষট্টি টাকা, রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী নশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। গড়বেতা ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা গড় কোয়ালিটি। আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী তিনশো ষাট টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। আজ হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা। আজ আলুর দাম চলছে হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা। কামারপুকুর ইউনিটে গড় আলুর দাম লক্ষ্য করা আছে রেডি ছশো টাকা। হাজিপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো দশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। মেমারি ইউনিটে গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাশি টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। বাঁকুড়া জেলার সাবরাকোন ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় ছশো দশ টাকা থেকে ছশো পনেরো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বইচি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো দশ টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচাত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা জ্যোতি ছশো পঞ্চাশ টাকা। আজ আলুর দাম চলছে ধূপগুড়িতে লাল হল্যান্ড ফ্রি বন্ড পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি সাতশো পঁচাত্তর টাকা পর্যন্ত। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়িতে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটির ছশো পঁচাত্তর টাকা পর্যন্ত। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ফালাকাটাতে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো পঁচাত্তর টাকা লাল হল্যান্ড। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। আগামী দিনে আলুর দাম বাড়তে পারে, যেহেতু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে, তাই ধীরে সুস্থে ধাপে ধাপে আলু বিক্রি করুন। তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ এখনও পর্যন্ত রয়েছে। আগামী দিনে বারোর বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।